রাসূলের সাহাবী আলকামার ঘটনা সকলে জানেন। এবার সাহাবীরা রাসূলের কাছে, রাসূলুল্লাহ গিয়ে, হাবিবাল্লাহ নবীজি গো, আপনার সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অসুস্থ অবস্থায় ঘরে পড়ে আছেন, হয়তো তিনি আর বাঁচবেন না, মৃত্যু শয্যায় পড়ে আছেন নবী গো।
তিনি অসুস্থ পড়ে আছেন, হয়তো আর বাঁচবেন না, পড়ে নবী।
কিন্তু দুঃখের বিষয় হলো এই, তার জবান তার কালেমা বের হচ্ছে, কালেমা পাঠ করতে পারতেছে না।
বিষয় হলো এই,
এ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি একটু বলেন, আপনি চলেন, তাকে একটু কালেমা পড়াইয়া দিয়ে দেন।
বলেন আপনি
এবার রাসূলের সাহাবীরা রে, তুমি একটু বাসাতে খবর নাও, বাসাতে একটু খোঁজ নাও, দেখো তো তার মা বাবা বেঁচে আছে কি না। এবার সাহেবের বাসাতে চলে গেলে দেখে তার বৃদ্ধ মা বেঁচে আছে। এবার সাহেবের দৌড়ি আবার রসুলের কাছে আসেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আলকামার মা জীবন্ত আছে, জীবিত বেঁচে আছে। আল্লাহ রসুল বলেন, সাহাবীরে যাও তার মাকে ডেকে নিয়ে আসো। এবার আলকামার মাকে রসুলের কাছে ধরে নিয়ে আসলেন। এবার রসুলের কাছে ধরে আনার পরে রসুল বলতেছে, আলকামার মা, ও মা, আমি জানি আলকামার উপরে আপনি রাগান্বিত হয়েছে, কেন রাগান্বিত হয়ে গিয়েছেন গো মা? আমি দেখতে পারতেছি আপনি আপনার সন্তানের উপর রাগান্বিত হয়েছেন, কেন হয়েছেন? আপনার সন্তানকে আপনি মাফ করে দেন, আর যদি আপনি আপনার সন্তানকে ক্ষমা করে মাফ করে না দেন, তাহলে আপনার সন্তানকে আমরা দুনিয়ার উপরে আগুন দিয়ে পোড়াইয়া সার সার করে দিব। জোরে বলে নাউজুবিল্লাহ। এবার রসুলের সাহাবী আলকামার বাবা রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার সন্তানকে আলকামাকে কখনো মাফ করব না। আল্লাহ রসুল বলতেছে, কেন আপনি মাফ করবেন না? এবার আলকামার মা বলতেছে, নবী গো, আমার সন্তানকে আমি অনেক কষ্ট করে লালন পালন করেছিলাম, ছোট্ট অবস্থার মাটা তার বাবাটা মারা গিয়েছিল, আমি মানুষের বাড়ি কাজ করে করে আমার সন্তানকে লালন পালন করেছি।
আমার সন্তানকে পালন করেছিলাম, মারা গিয়েছিল, আমি মানুষের কাজ করে করে আমার সন্তানকে লালন পালন করেছি।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিয়ে শাদী করার পূর্ব পর্যন্ত আমার কথা শুনতো, আমার খেদমত করতো, কিন্তু না, আমার সন্তান যখন বিবাহ করলো, তার স্ত্রী ঘরে আসার পরে স্ত্রী কথা মতো সব কাজ করে।
বিয়ে শাদী করার করতো, আমার সন্তান বিবাহ করলো, তার স্ত্রী ঘরে আসার পরে স্ত্রী কথা কাজ করে, তোমার কথা কোনো গ্যারান্টি দেয় না, আমার কখনোই শোনে না।
আমি বৃদ্ধ মার কথার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, আমার বৃদ্ধ মার কথা কখনোই শোনে না। জোরে বলে নাউজুবিল্লাহ। তার স্ত্রীর কথা শোনে, কিন্তু আমি বৃদ্ধ মা যে একটা কথা বলি, আমার কথার কোনো প্রাধান্যই দেন।
কথা শুনে কিন্তু আমি কথা বলি,
ইয়া রাসূলুল্লাহ, যে সন্তানকে খায়া না খেয়ে এত কষ্ট করে লালন পালন করেছি, এখন তিন কথার সাথী তার স্ত্রী আসার পরে আমি বৃদ্ধ মার যে এত কষ্ট এত সাধনা করে তাকে লালন পালন করলাম, আমার বৃদ্ধ মার কোনো কথাই শোনে না।
কথাই শোনে না।
বিধায় আমার সন্তান জাহান্নামে যাক আর আগুনে পুড়ুক, তাতে আমার কোনো দুঃখ নেই, আমি তাকে মাফ করবো না।
সন্তান হয়েছে আর দুঃখ নেই, আমি তাকে মাফ করবো।
এবার রাসূল সাহাবীদের বললেন, সাহাবীরা তাড়াতাড়ি করে আগুন নিয়ে আসো আর খড়কুটা নিয়ে আসো। আমি দেখতে পারতেছি আলকামা তো জাহান্নামী হয়ে গেছে, কারণ তার মা তার উপরে অসন্তুষ্টি আছে, আমার আল্লাহ অসন্তুষ্টি আছে। তাড়াতাড়ি করে আগুন নিয়ে আসো, খড়কুটা নিয়ে আসো। এই দুনিয়ার মধ্যে আলকামাকে দুনিয়ার আগুন দিয়ে পুরা সার সার করে দাও। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এক পর্যায়ে যখন আগুন যখন খড়কুটা যখন গোছালো, এবার আলকামার মা বৃদ্ধ মা রাসূলের পাও ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমার সন্তানকে আপনি এই আগুন দিয়ে পোড়াবেন না। আমার সন্তান যে অপরাধ ভুল করেছে, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ, একটু জোরে বলে আল্লাহু আকবার। তার আলকামার মাপ রসুলের কাছে মাফ করে দিলেন, আর বাড়িতে খবর নিয়ে দেখে তার আলকামার জবানদার কালেমা শরীফ বের হচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। অকদর রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।